পাহাড়ের রেলগাড়ি, সুনীল গঙ্গোপাধ্যায়। এ যেন পাহাড়ের ওপরে ওঠা রেলগাড়ি, খানিকটা এগোয় আবার কিছুটা পিছিয়ে আসে। উপমা মানব সভ্যতা। কখনো তরতর করে বেশি উপরের দিকে উঠতে গেলে ভেঙে পড়ে যায় নিচে। উপমা মিশর, ব্যাবিলন। কখনো এক একটা ধ্বনি ওঠে, মানুষ হাতে হাত মেলায়, এ ওকে আলিঙ্গনে টানে বুকের কাছে। আধখানা শতাব্দী যেতে না যেতেই সেসব হাতে ঝলসে ওঠে ছুরি। কখনো জমাট পাথরের বুক থেকে বেরিয়ে আসে শিল্প, অরণ্যে ধ্বনিত শব্দব্রহ্ম। আবার পাহাড় উড়ে যায় বিস্ফোরণে, বিকট দামামায় কানে তালা লাগে। কখনো সব কামরায় হুড়মুড় করে উঠে পড়ে টিকিট না কাটা যাত্রী। রাজতন্ত্রকে চিবিয়ে চুষে খায় গণতন্ত্র। আবার এক একটা যুগে গণতন্ত্রের পিঠে চাবুক কষায় দু একখানা নেপোলিয়ান আর হিটলার। কখনো সমস্ত মানুষের সুখ শান্তির প্রতিশ্রুতি স্বপ্নের একখানা ছবি হয়ে দোলে, আবার স্বপ্নের মতনই ভেঙে টুকরো টুকরো হয়ে যায় সেই ছবি। কখনো মানুষ হয়ে ওঠে নর দানব, তারা মানুষেরই রক্ত চাটে। কানাকড়িতে বিকোয় মনুষ্যত্ব, উপমা ইরাক, প্যালেস্তাইন। তবু কি শোনা যায় কুঝিকঝিক শব্দ, রেলগাড়িটা আবার ওপরে উঠবে, নাকি এখন মহাশূন্য যান, মহাশূন্যেই পরমাগতি? এসব লিখে চলেছি। আমি একজন দুঃখী মানুষ, সভ্যতার জারজ সন্তান। আজ আমার মন খারাপ পাতালমুখী। ছন্দ মিলের বন্দনা। ছন্দে লিখতে চাইনি, তবু শব্দ প্রণয়াবদ্ধ। এ ওকে দোলায় আঙুলের দোষ, লেখনী স্বাধীন শ্রীমতী। তুমি কি চাইলে ঝর্ণা কলমে ঝর্ণা জাগুক সদ্য? যদি তাই হয়, তারপরে আর মিল দিলেই বা কি ক্ষতি? ভয় হয় কেউ বলবে এমন পুরনো রীতির স্তোত্র, পাথরের গায়ে মানায় হয়তো, কিন্তু রক্ত মাংস। এসব কবিরা দাড়িওয়ালা সব প্রাচীন কবির গোত্র, রূপের আড়ালে ঢাকা পড়ে যায় শরীরের অর্ধাংশ। ছিল একদিন হাটে বাজারের মানুষের মণিমুক্ত, কুড়িয়ে গেঁথেছি কবিতায় যত কর্কশ তত স্বস্তি। তুই তোকারিতে শ্রীমতী সেদিন অরুণ বর্ণ মুখ তোর, রাজপ্রাসাদকে বানিয়ে তুলেছি সব হারাদের বস্তি। ছন্দ মিশেছে জুতোর ধুলোয়, মিলকে দিয়েছি ফুৎকার।
দেশি উপমার বাড়াবাড়ি হলে গিয়েছি সটান গদ্যে। চাঁদ বিলুপ্ত, যে কোনো সময় বর্ষণ হতো উল্কার। গুরু ও চাঁড়াল, চোর সন্ন্যাসী মিশেছে বিষ ও মদ্যে। আজকে শ্রীমতী উদাস লাস্যে সব কিছুকেই না মানা, সমুদ্র তীরে আমাকেও ভুলে আরও দূরে যেতে চাও? শিল্প বিভোর কটি মুহূর্ত ছোঁবে অনন্ত সীমানা। ছন্দ মিলের এই বন্দনা সখী করতল পেতে নাও। এক সন্ধ্যে থেকে মধ্যরাত্রি, আই মন বেড়াতে যাবি। কল্পতরু গাছের অভাব নেই, চতুর্দিকেই চারি ফল ছড়ানো, কুড়িয়ে খেলেই তো হয়। কিন্তু মুশকিল হয়েছে দুটি নারীকে নিয়ে। বেড়াতে বেরুলে কখনো দুই রমণীকে সঙ্গ নিতে নেই। রামপ্রসাদ কি ভুলটাই না করেছিলেন। এক নারী একটু গায়ে গা ঠেকিয়েছে না ঠেকায়নি, অমনি অন্যটির মুখ ভার, সরে যাবে দূরে। আবার তাকে কাছে টানতে গেলে সে সজোরে ঠেলে দেয়, নিছক অভিমানে নয়, তারই নামই যে নিবৃত্তি। ধর্ম আর অর্থ চিবিয়ে চিবিয়ে খাওয়া যায়, কিন্তু কাম তো তা নয়, তার লাগে প্রেম নামে এক ঝাল মিষ্টি আচার। তখন যে তরুণীটি শরীরিনী হয় তার নাম প্রবৃত্তি। তার লাশে এত মোহ, আমার এই এক জীবনে সেই মোহ থেকেই অতৃপ্তির শোধ হলো না। তাই চতুর্থ ফল মোক্ষ টক্ষ নিয়ে মাথায় ঘামানো হলো না কখনো। কিন্তু বিশ্বাস করুন রামপ্রসাদ সেন মশাই, আমার এই লেখাটি এক পলকে পড়ে নিয়ে হাততালি দিয়েছেন সবুজ রঙের প্রকৃতি দেবী। আপনার মতন সাধকরা তো তাকে চিনলেনই না। আসলে নেই তেমন কোনো গর্জমান নদী। যদির সঙ্গে মিল দেব না মরে গেলেও নিরবধি তো নয়। ছেলেবেলার ছোট্ট চোখে সবই তো ছিল বৃহৎ। সৃষ্টিরও তো বাল্যকাল, আকাশে পক্ষীরাজ। আয় রে আয় ছেলের পালে, খিচুড়ি খেতে যায়। যে যারটা চাটাই বগলে নিয়ে পাত পাতব ভাই। আয় রে আয়, ঘন্টা বাজে, পেটে আগুন খিদে। আমিনা দিদি লেবু চাই না, একটুখানি ঘি দে। পড়া কপাল ঘি খেয়েছেন বাপ দাদারা কবে? তেমন ভাগ্য তোদের ভাগ্যে আর কোনোদিন হবে? গরম গরম খেয়ে দেখ না একটু একটু করে। বাঁধাকপির তরকারিটা আসছে একটু পরে। ছি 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 ছি, দিদি রাঁধতে শেখেনি, খিচুড়িতে তেল দেয়নি, তরকারিতে চিনি। রাঁধতে শিখিনি যে তবু খেলি অনেক হাতা। আমিনা দিদি তোমার জন্য স্বর্গে আসন পাতা।
খুল যা সিমসিম, অ্যাব্রাক্যাডাবরা ছুমন্তর। এই যে দেখে নাও, দরজা খুলে গেছে, গোপন নেই। না দেখা ছিল ভালো, চোখে ধাঁধা লাগে অসম্ভব। রক্তমাংসের বাইরে আরও কিছু এত গভীর। সিঁড়ির পর সিঁড়ি, বাঁকের পর বাঁক, গহন পথ। আলো ও আঁধারির এমন অপরূপ শব্দময় শব্দ ঢেউ তোলে, শব্দ ছবি আঁকে নিরন্তর। এ কার মহাকাশ? সীমাহীন সীমা, অলীক নয়। না দেখা ছিল ভালো, চোখে ধাঁধা লাগে অসম্ভব। আমাদের গেস্ট হাউসের চাতালে উথাল পাথাল করছে একটা আলকেউটে। মাটি ছেড়ে সিমেন্টে এসে সাপটাই পড়েছে মহা অথান্তরে। আমরা ভয়ে এগোতে পারছি না, সে বেচারিও পালাবার পথ ভুলে গেছে। কে যেন চেঁচিয়ে বলল, ক্যামেরা, ক্যামেরা! নিরাপদর ছেলে কালাচাঁদ ফিরে আসছে হাতে দুধের ঘটি ঝুলিয়ে। ও খোকা, এখন আসিস না, দাঁড়া দাঁড়া, উঠোনের সাপ। 10 বছরের ছেলেটি যে আসলে বদ্ধ কালা তা আমরা ভুলে গেছি, কিংবা যার মনে আছে সেও ইচ্ছে করে চেঁচাচ্ছে। আমার মনে পড়েছিল, কিন্তু আমার হাতে ক্যামেরা, আমার তো অন্য দায়িত্ব নেওয়ার কথা নয়। নিরাপদ কেন সিগারেট আনতে গিয়ে 1 ঘন্টার মধ্যে ফিরছে না? সব দোষ তার। শুধু মাঠ, সবুজের ঢেউ, তবু কেন বুক কাঁপে? জন্মের পর কান্না তা কি মনে পড়ে যায় অন্য মনস্তাপে? উদ্ভিদের মতো আমি মাথা তুলে উঠেছি এ ভূমি জলকাদায়, এই বাংলায়। ঝিনুক তোলার জন্য ডুবে গেছি অনেক গভীরে। বুলবুলি পাখির ডিম চুরি করে ফের রেখে এসেছি সে নিড়ে। পুকুরের জলে চাঁদ ডুবে যায়, আবার চকিতে ঠিক ভাসে। ঝড়ের সুগন্ধ আমি পেয়েছি যে কতবার পশ্চিমের উড়ন্ত বাতাসে। সবুজের বুক চেরা হাইওয়ে, গাড়ি থেকে নেমে আমি দাঁড়িয়েছি একা। কেন চোখে জল আসে? কেন মনে হয় আমি এই পৃথিবীর কেউ না? শেষ কয়েকটি নিঃশ্বাস ফেলার আগে বাবা বললেন, আমি এবার বাড়ি ফিরে যাব। বাড়ি? কোথায় বাড়ি? আমরা তো থাকি কলকাতায়, পাখির বাসায়, ভাড়াটে, লজ্ঝড়ে একতলায়। বাড়ি যাকে বলে সে তো লুপ্ত হয়ে গেছে বহু কাল আগে। সে এক অন্য দেশ এখন। বাবা কি তবে রূপক অর্থে বলছেন, কিংবা স্বপ্ন দেখছেন স্বর্গের? এ সময় খুব মেপে মেপে নিঃশ্বাস খরচ করতে হয়। বাবা অস্ফুট স্বরে বলতে লাগলেন, বড় অশ্বত্থ গাছটার পাশ দিয়ে রাস্তা, সিধু ধোপার টিনের ঘর, পাটক্ষেত, বারোয়ারি পুকুরের ঘাটে দাঁতন করছেন চৌধুরী মশাই, গন্ধ লেবুর বাগানের পাশে একটা জম্বুরা গাছ, রান্নাঘরের দাওয়ায় উনুনে পায়েস চাপিয়েছেন মা। মা ঠিক জেনে গেছেন আমি আজ আসব। এই তো এসে গেছি মা। এমন পুঙ্খানুপুঙ্খ স্মৃতি নিয়ে চলে যাওয়ার তো কম সৌভাগ্যের কথা নয়।
থমকে দাঁড়াবার অধিকার। হাওয়ায় কিসের যেন সুর। বাদল দিনের বাতাসও বোধহয় শিখে গিয়েছে গোটা কতক রবীন্দ্রসঙ্গীত। এমন দিনে জানলার দিকে চেয়ে যে বসে থাকবো তার কি উপায় আছে? দু কান ধরে টান মারছে বস্তু বিশ্ব। খবরের কাগজে চটচট করছে রক্ত। আমায় নাকি দড়ি দিয়ে ঘোরাবার জন্য ধেয়ে আসছে মধ্যস্বত্বভোগীরা। তুমি কবিতা লিখছ, তুমি কি পরিব্যাপ্ত সময় সম্পর্কে অন্ধ থাকতে চাও? অন্ধ হলে কি প্রলয় বন্ধ থাকে? পথে যেতে যেতে থমকে দাঁড়াবার অধিকারও তো হারানো যায়। ফসলের ক্ষেতে রাহাজানি হলেও কি ঘাসের ডগায় শিশির বিন্দু জমে থাকবে না? শরীর লোভী, তোমার নিজেরও তো শরীর খারাপ হয় কখনো। একটা না একটা সীমানা, তুমি একবার ওপরে একবার এপারে। কবিতা থেকে যখন তখন থেমে যায় কলম, যেন একটা মুক্তোর মালা হঠাৎ ছিঁড়ে সবগুলো গড়িয়ে গেল। ধুলোর মধ্যে আঙুলের দাগ, ওদিকে কোথাও জলের ছলছল শব্দ, কান্না নাকি কারুর আলতা পরা পায়ের ঘুঙুর। অসমাপ্ত কবিতা তাকিয়ে থাকে আমার দিকে। মনে পড়ে প্রতিশ্রুতি, মনে পড়ে। কবিতা লেখার আগে চুপ করে বসে থাকি। মনে পড়ে প্রতিশ্রুতি, মনে পড়ে কার প্রতিশোধ এই চুপ করে বসে থাকা। সকালে পায়ের পাতা শিরশির করে ওঠে, বুকের ভিতরে কাশ, অসরল প্রতিটি নিঃশ্বাস। কিছু নিরুত্তাপ আজ বিদেশের চিঠি, মনে পড়ে প্রতিশ্রুতি, মনে পড়ে কার প্রতিশোধ এই চুপ করে বসে থাকা। বরুণার বিয়ে কাল, অথচ 24 ঘন্টা হরতাল। 6 রকম ভয়ে কাঁপে 7 জন। সেনবাবুদের মেজ ছেলে পরশু বিকেল থেকে ফেরেনি বাড়িতে। না ফিরুক, আমি তার জন্য দায়ী নই। আমি গুলি চালাবার জন্য দায়ী নই। আমি দুর্ভিক্ষের জন্য দায়ী নই। বিনয় কোথায় থাকবে আজ রাত্রে? আমি দায়ী নই। যে যেখানে মরুক বাঁচুক, পৃথিবী উচ্ছন্নে যাক, দেবালয় থেকে স্বর্ণ চুরি হোক, স্পেনের মৃত্তিকা যাক, নেভাডায় তাস খণ্ড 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 হোক, আমি কেন দায়ী? আমি শুধু বেঁচে থাকব। আমি মহাস্বার্থপর হয়ে বেঁচে থাকব যতদিন পারি। শান্তিনিকেতনে যদি পুরোপুরি দোল খেলা হয়, তাহলে আমার লেখা কেন থামবে? আমি টেবিলের কাছে বসে থাকি, কিন্তু বড় চুপ করে বসে থাকা। মনে পড়ে প্রতিশ্রুতি, মনে পড়ে কার প্রতিশোধ এই তিক্ত অপমানে অতি রুক্ষ ব্যর্থ বসে থাকা।